ওই যে শুরু হয়ে গেছে তাদের কাহিনী। সব তো অবশেষে রাইজার পাগলা লিফট ঠিক হয়েছে, তাই তো? রাইজা পাগলা লিফট আর কি তার ছেঁড়া লিফট, তাই তো? এই লিফটের নাম বলো, বললে না? হ্যাঁ, দুষ্টামি শুরু করছে। এই যে পাগলা লিফটে উঠছি আমরা, তার ছেঁড়া পাগলা লিফট। আসলাম বাইরে। হ্যাঁ, দোকান খুলেছে। এই যে হয়ে গেছে, আজকে হয়তো লিফটে যেতে পারবো না। হ্যাঁ। হ্যাঁ। ভিডিও করছি। অফিসে আসলাম, সবাই আসছে এক এক করে, আমরাও চলে আসছি। মেয়েদেরকে মাদ্রাসায় দিয়ে তারপর এখানে আসলাম, লিফট পাই নাই, সিঁড়ি বেয়ে বেয়ে আসলাম। ছয়তলায়, একদম ছয়তলায় সিঁড়ি বাইতে বাইতে ঠ্যাং ব্যথা হয়ে যায়। হ্যাঁ, লিফটে আসলে একটু ভালো হয়, কিন্তু লিফট হয় না। হ্যাঁ, সবাই আসছে এখন এক এক করে, সবাই এসে এসে হাঁপাবে, এ করবে, কেউ একটু বাতাসে দাঁড়াবে গেটের মুখে। কষ্ট হয়েছে সিঁড়ি বেয়ে আসতে? হ্যাঁ, ও, তোমরা তো ছেলে মানুষ, ওই জন্য তোমাদের একটু কষ্ট কমই হয়, আর আমাদের মেয়েদের একটু কষ্ট বেশি হয় সিঁড়ি বেয়ে গেলে। সারা মানে সকালে যদি খাবারটা খেয়ে আসি সেটা হজম হয়ে যায়, তাই না? হ্যাঁ। তো আসছে সবাই এক এক করে। দেখা যাচ্ছে না।
না।
হ্যাঁ।
ডাটা নেবা?
মিষ্টি কুমড়াটা নেওয়া হয়েছে।
এই ব্যাগ সরায় নাও,
হ্যাঁ
ছোট দেখা যায়
কি ছোট দেখা যায়?
মিষ্টি কুমড়াটা। কে ভিডিও করো কে? ভাল লাগে হালিয়া না, খুবই ভালো লাগে।
হ্যাঁ, ভিডিও না করলে হয়। ভিডিও করি, হ্যাঁ সোনারে করি।
মাছ খোলা আমার ডাইনি
মাছ আটকাইছো? এই যে আমার সোনা, সোনা আর আমি এই মিষ্টি কুমড়াটা সোনার আমি নিলাম, দুইজনে ভাগ করে এখন নিমু। 50 টাকা নিচ্ছে, তাই না?
50 টাকা,
এখন দেখা যাক, জালি কুমড়াটা হচ্ছে, জালি আছে। মাছ টাছ দিয়ে রান্না করলে ভালো লাগবে। আমার মাছ তো নাই, আমার মাছ আছে এই মাছ, জেল মাছ আছে।
ওইটাতেই হবো।
শুধু চচ্চড়ি করবো, কাঁচা সর্ষে বাটা টাটা দিয়ে সর্ষে হবে। এই যে এখন এটা আমাদেরকে ভাগ করে দিবে উনি। অন্ধকার,
হুম,
কোনো সমস্যা নাই, কম বেশি হলে সমস্যা নাই আমাদের।
দুজনে নিমু।
হ্যাঁ হ্যাঁ, দুইজনের শোনা শোনা তো, দুইজনের শোনা শোনা সমস্যা না, আমার কম হইলে সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আমার পছন্দ মিষ্টি কুমড়া,
মিষ্টি কুমড়া আমার পছন্দ, চিংড়ি মাছ দিয়ে বেশিরভাগ, চিংড়ি মাছ টাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে।
ভালো আছে মনে হয়। হ্যাঁ, লাল লাল দেওয়া যাইতেছে।
দেখি কুমড়াটা, এই মা আমার কাছ থেকে নিলাম।
না পচা না চাচা, আমরা এই যে ভাগ করে নিতেছি, দেখেন না টেহা এত বড় নিয়ে লাভ আছে।
এই যে সুন্দর আছে, হ্যাঁ হ্যাঁ কালার আছে, সুন্দর আছে।
সুন্দর আছে। হ্যাঁ সুন্দর আছে।
হ্যাঁ পলি দেন, পলি দেন।
হ্যাঁ এখন পলি নাই। পলি নাই।
আরে আল্লাহ,
হায় হায় কি জ্বালা। না এগুলো তো ই ব্যাগ পলি, তাহলে এখন জামা ইয়ের দোকানে থেকে আনা লাগবে না। দুটা পলি এনে দেন।
এখন পলি না, আবার পলি আনতে যাচ্ছে।
চাচা বেচা তো হইলো নাকি, বসে তো আর থাকা লাগলো না।
হ্যাঁ হ্যাঁ হুম, সেটাই।
সুন্দর আছে না শোনা?
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখা
হ্যালো গাইস, এই যে আমার সোনা আর আমি।
আমার সোনা কথা বলছে, আমরা দুইজন এক না একজনের কাছে সোনা সোনা বলি। কালিয়াকৈর যাবো না, সে যে সেলা বৃষ্টি মানে পরে যদি কলেই না হয় তাহলে ওই ভয়েস কল দিলে হবে।
একটু জোরে বলো।
এই যে আমরা দুইজন এখন কেনাকাটা করলাম,
ঘোলা দেখা যায় কে?
মানে অন্ধকার বুঝছো,
ঘোলা দেখা যায়।
অন্ধকার না, এই জন্য
কি ভিডিও করে? ক্যাডেট কলেজ যাবেন? হ্যাঁ একজন।
একজন যাবে, একজন। হ্যাঁ
এই ধরো পাইছি।
তা একটু দাঁড়ানো হচ্ছে কি, এই পলি নিয়ে আসুক।
কোনটা নিব?
কি পোকা খাইছে নাকি?
তুমি বড়টাই নাও, দেখো কোনটা, তুমি বড়টাই নাও।
বড় কোনটা এটা? তোমার ই খায় না না?
হ্যাঁ
দুটো এক সমান করে কাট।
নাও তুমি, তোমার যেটা পছন্দ তুমি সেটা নাও।
আইসো পলি নিয়ে ও গেল গা, একজন দেখা নিও না। হায় হায়,
একজন তাই নিবে না, চলে গেল বাইকালা। তাই রাতের দৃশ্য, আমাদের রাতে ছুটি হয়েছে। এখানে যে কসমেটিকের দোকান মোকান আছে, অফিসের সামনে বসে এই যে সব দোকানদাররা।
আমি কিছু নেওয়ার জন্য তাড়াতাড়ি করে আসলাম। অস্থির কথা।
দেরি হয়ে যেত। যেখানে সব কসমেটিক কিনে আমরা তো নিয়ে আর কি।
আমার 10 টাকা বেশি দেন নাকি?
হ্যাঁ,
দুজনে ভাগ করে নিলেন, ওখানে আমার 10 টাকা বেশি দেন।
আমার তো গাড়ি ভাড়া আছে স্যার, 50 টাকা ছিল, তো দুজনে ভাগ করে নিলাম।
মামারও কষ্ট করালাম, মামা
গাড়ি ভাড়া আছে।
ধরেন ওনাকে যাবেন কই?
এক দোকানতে এই যে ছুরি নিয়ে আসলো, কাটলো, তারপরে এই যে
যাবেন ক্যাডেট কলেজ।
ক্যাডেট কলেজ।
আবার পলি নাই, পলিও নিয়ে আসলো দোকানে।
এর আগে তো আপনার দোকানে যে খরচ করলাম।
এর আগে আমি ক্যাডেট কলেজে কাজ অনেক রাত হয়েছেন,
উনি খুবই ভালো মানুষ দেখা গেল, মানুষ হিসাবে খুবই ভালো।
ও হ্যাঁ হ্যাঁ, এই তো মনে আছে, 5টি খুচরা গোলা দিলাম।
দাঁড়িয়ে আছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ, তা আমি দিই।
সব মানুষ এমন হয় না, কিন্তু ওনার মুখ খুবই ভালো, হাসি হাসি মুখ, খুবই ভালো লাগলো।
কি বার নিছিলাম আমি? কপি না পাতা কপি নিছিলাম। হ,
এবং কথাগুলো
আমি।
শোনা তাহলে যাও, মামা চলে
আচ্ছা ঠিক আছে।
অনেক কই কি হয়েছে তাতে সমস্যা হইলে নখ দিয়ে অনেক যাতা দিচ্ছি, সমস্যা হইলে নরম হয়ে কি হইতো।
যাচ্ছে।
না না, আপনার লাউ ভালো আছে, সুন্দর আছে।
ছবি উঠান নাকি?
হ্যাঁ আপনারা সানমু ভাইরাল করে দেবো।
হ্যাঁ কে? হ্যাঁ আমি ছবি দেন মানুষ
হ্যাঁ ছবি উঠে না মানুষ না লজ্জা পায়, এই যে লজ্জা পাইতেছে, উনি ছবি ওঠে না মানুষ না।
না, বেড়া মানুষ।
তো গাইস আমরা এখন চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।
না চাচা, এটা এমনি।
শোনা assalamu alaikum.
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম সালাম, ভালো থাকো।
তো গাইস বাসায় আসলাম, বাসায় এসে বোরকা টরকা ছেড়ে এই যে এখন একটু চাল ভেজেছি। চাল দিয়ে মুসুর ডাল দিয়ে আর বুটের ডাল দিয়ে একসাথে ভেজে হচ্ছি, আলো চাল এটা ভিজাই দিচ্ছি। সকালে একটা নাস্তা বানায় নিয়ে, ওই যে ছোটো বাচ্চারাও নাস্তা নেয় অফিস, আমিও অফিসে নিয়ে যাই, একটু কিছু বানায় না নিয়ে গেলে আমাদের সারাদিন থাকা, ওদেরও তো সেই 4টা পর্যন্ত 4:30 পর্যন্ত থাকা হয়, এই জন্য একটু কিছু নাস্তা নিতে হয়, একটু খাবারও নিতে হয়। তো এই জন্য নাস্তা একটু বানাইছে। এই যে কালকে আলু নিয়ে আসছিলাম, মিষ্টি আলু, সে আলু সেদ্ধ করছে মেয়ে মনে হয়।
ও রাজা ওরা ঘুমায় গেছে, খাওয়া দাওয়া করছে, ওরা ঘুমাইছে। ওই যে মেজো মেয়ে পড়তে বসছে, তার বই টই নিয়ে কোনো গাইড কিনতে হবে, 2000 টাকার নাকি গাইড কেনা লাগবে, এখনও কেনা নাই, হয়তো কালকে স্কুলে গেলে তাই কিনবে। আর এই যে আমার বুড়িটা ঘুমাচ্ছে, দেখেন কীভাবে সোনা বুড়িটা ঘুমাচ্ছে। চুল টুল বাঁধতে নাই, ঘুমাই আছে। করে অফিসতে আসলে ওদেরকে ঘুমিয়ে পাই, রাত হয়ে গেলে ঘুমাই থাকে। আর এই যে আমাদের রাতে নদীটা দেখা যাচ্ছে কি না, মনে হয় না দেখা যাচ্ছে, বলেন দেখা যাচ্ছে না, কারণ যে এইটা দেখেন, দেখেন রাতের রোডের আলো, এই যে গাড়িগুলো আসে কি সুন্দর ঝিকিমিকি ঝিকিমিকি আলো সুন্দর দেখা যাচ্ছে। মোবাইলে হয়তো কেমন একটু দেখা যায়, ভিডিও আমার রাত তো, কিন্তু এই দেখেন লাল নীল সবুজ সাদা লাইটের আলো চিকচিক করে। আর এই যে এটা হচ্ছে নদীর, ওই যে নদীর হচ্ছে পানিতে আলো পড়ছে, আলোটা হয়তো দেখা গেলে আপনারা বুঝতে পারবেন এটা নদী। এই যে আর ব্যাঙগুলো ডাকাডাকি শুনবেন, ভালোই লাগে ব্যাঙের ডাকাডাকি বর্ষাকালে। কার কার ভালো লাগে সবাই কমেন্ট করবেন। আমার তো খুবই ভালো লাগে ঘ্যাগু, ওই যে কিছু কিছু বড় বড় ব্যাঙ আছে ডাকে কি জোরে জোরে ঘ্যাগু ঘ্যাগু করে। আর এগুলো ছোটো ছোটো মানে ওই যে কোনো ব্যাঙ না কি বলে এগুলো ডাকছে, ছোটো ছোটো কি ব্যাঙ বলে এগুলো সাইড। কিন্তু বড় বড় ব্যাঙ আছে বর্ষার সময় বড় বড় ব্যাঙগুলো ডাকে জোরে জোরে, ডাকগুলো খুবই আমার ভালো লাগে বর্ষার ব্যাঙের ডাক। তারপরে হচ্ছে এই যে চাঁদনি রাতে এই যে কোন সময় যেন জোনাকি আলো, জোনাকির আলোর ওগুলো দেখতে ভালো লাগে। আমার মনে হয় আমার মতন সবারই ভালো লাগে। আচ্ছা এই একটা তো গাইস এই পর্যন্তই। সে কী কী করলাম দেখুন আমাদের আর আপনাদের ভালোবাসা দিয়ে দিবেন, আমরা এই যে বেটিটাকে ভালোবাসা দিবেন, সেটা ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে ওকে ভালোবাসা দিবেন, আমার তিন মেয়েকেই ভালোবাসা দিয়েন, আপনাদের তিন মেয়েকে ভালোবাসা দিবেন। টুনটুনি পাখি, টুনটুনি পাখি, টুনটুনি পাখিকে আপনাদের দেখাচ্ছে, দেখেছেন? ঘুমাইলে কত সময় মাচুম মাচুম চেহারা আমার ময়নাটার। তো আপনাদের ভালোবাসা।